এটা কোনো সাধারণ সকাল নয়, এটা সেই সকাল যখন কোটি হৃদয় একসাথে সিক্ত হয় গভীর ভালোবাসায়। আজ পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন জগতে আগমন করলেন দয়ার সাগর, মানবতার মুক্তির দূত, জগৎসমূহের আলো হজরত মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আকাশে বাতাসে অনুরিত হচ্ছে দুরুদ শরীফে। আজ চোখ ভিজছে আধ্যাত্ম প্রেমের অশ্রুতে। আজ আত্মা দোলে এক নামের মধুরতায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আশেকে রাসূলদের চোখে জল, ঠোঁটে দুরুদ আর হৃদয়ে অনন্ত প্রেম। তারা এসেছেন এক পতাকার নিচে, এক আবেগে। Muhammadi Islam এর নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুরের আহ্বানে। এই ভালোবাসার স্রোত থামানো যায় না। এটাই রাসূল প্রেম, যা হৃদয়কে স্পর্শ করে মানবতার জয়গান শোনায়। রহমতের মোরাকাবায় শুরু হয় দিনব্যাপী আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের আধ্যাত্মিক যাত্রা।
নিঝুম রাতে খোলেন মাওলা রহমতের দ্বার।
গভীর রাতের নীরবতা ভাঙে মিলাদ শরীফে ইয়া ইমাম সালামু আলাইকার সুমিষ্ট সুরে।
মালাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব।
ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদার কণ্ঠে ধ্বনিত হয় আহ্বান, সৃষ্টি জগতের সবচেয়ে আনন্দের দিন হল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রসুলের জন্ম ঈদ,
কারণ এই দিনেই ধুলির ধরায় আগমন করেন দয়ার নবী, রহমতের রাসূল। তার জন্মদিনে আনন্দ প্রকাশ করা মানে বরকতের দরজা খুলে দেওয়া।
ঈদুল ফিতর, ঈদুল আজহা। যদি ঈদে মিলাদুন নবী না পাইতেন, ঈদুল ফিতরও পাইতেন না, ঈদুল আজহাও পাইতেন না। তাহলে এই ঈদ সবচেয়ে বড় ঈদ। এর চেয়ে বড় বরকত আর জগতে কি আছে বলেন? রাহমাতুলিল আলামিন যেই রাসূলের শুভ আগমন, তার চেয়ে বরকতময় দিন আর কি হতে পারে? ঈদে মিলাদুন্নবী, রাসূলের জন্মদিন যদি আমরা আনন্দের সাথে, খুশির সাথে পালন করতে পারি, এতে কি রাসূল খুশি হবে না বেজার হবে? খুশি হবে না বেজার হবে?
খুশি হবে।
দিনভর চলে আলোচনা, দোয়া, দুরুদ, নাতে রাসূল ও আল্লাহর অলিগণের শান।
মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা।
হরে ও বাবা দেওয়ান বাগি, আমি অধম কান্দি তোমার চরণের লাগি।
ও গো দয়াল কুদরতে খোদা, তুমি আমার আত্মার আত্মা।
উলামে একরাম ও ইসলামী গবেষকগণ তুলে ধরেন মহানবীর জীবন আদর্শ। এই জীবনাদর্শর দীপ্তিমান বার্তা দেয় শান্তি, দয়া আর ভালোবাসার।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম ঈদ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমি একা ছিলাম, আমার সঙ্গের সাথী কেউ নাই, আমি নিজেকে প্রকাশ করতে চাইলাম, তাই তো আমি আল্লাহ নূরে মোহাম্মদীকে সৃজন করলাম। এই নূরে মোহাম্মদী থেকে আমি আল্লাহ তামাম জগৎ সৃজন করেছি।
দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 15 বছর হেরা পর্বতের গুহায় মোরাকাবার মাধ্যমে রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ইসলাম পেয়েছেন, ওই ইসলামের নাম হলো Muhammadi Islam.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ পাক প্রেরণ করলেন কুল কায়নাতের রহমত হিসাবে। এবং তিনি আসার পরে কি হলো? এই পৃথিবীর অবস্থা কিন্তু পরিবর্তিত হয়ে গেল। সেই অশান্তির ক্ষেত্রে শান্তি নেমে আসলো। যে মানুষগুলো সারাক্ষণ অশান্তির কাজে লিপ্ত থাকতো, তারা শান্তির কাজে অংশগ্রহণ করলো।
কোরআন, হাদিস, এজমা, কিয়াসের মাধ্যমে আমার মহান মুর্শিদ হযরত শাহ দেওয়ানবাগী হুজুর রাসূলের শান মান তুলে ধরে প্রমাণ করেছেন রাসূল গরিব ছিলেন না, রাসূল ছিলেন ধনী।
যিনি নূরে মোহাম্মদের অধিকারী হবেন তার শিক্ষা হবে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার অনুরূপ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জাতিকে আত্মশুদ্ধি, দিল জিন্দা এবং নামাজি হুজুরের শিক্ষা দিয়ে গেছেন। আমাদের মহান ইমাম বর্তমানে কিন্তু এই তিনটা শিক্ষা দিচ্ছেন, সেই সাথে বাবা দেওয়ানবাগি যে একটা এডিশনাল আরেকটি শিক্ষা দিয়েছেন আশেকে রাসূল, সেই শিক্ষাটাও দিয়ে যাচ্ছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, রাসূলকে ভালোবাসার তালিম, সঠিকভাবে নামাজ আদায়ের তালিম, সঠিকভাবে হজ করা, সঠিকভাবে যাকাত দেওয়া, কবুলিয়াতের রোজা, এই শিক্ষাগুলো বর্তমান আমাদের ইমাম দিয়ে যাচ্ছেন।
নবুয়তের যুগে সমস্ত নবী রাসূলগণ এবং বেলায়েতের যুগে অলি আল্লাহ মহামানবগণ এই মোরাকাবার মাধ্যমেই মহান আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করেছেন এবং আল্লাহর সাহায্য লাভ করেছেন এবং তা জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন।
রহমাতুল্লিল আলামিন যখন দোলনায় শায়িত আছেন, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাহিরে আইসা দেখে যে আকাশের চাঁদ এতটা কাছাকাছি মনে হয়, আকাশের চাঁদের কিরণ, আকাশের চাঁদের আলো এতটা কাছাকাছি, যতটা কাছাকাছি হলে মনে হয় যেন আকাশের চাঁদটা জমিনে নেমে এসেছে। বলেন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে হাবিব আপনি বলে দেন, এটা আমরের সিগা, আল্লাহ রাব্বুল আলামিন নিজে আদেশ করতেছেন, হাবিব আপনি বলে দেন, বিফাদলিল্লাহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে যে ফজল, ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে যে রহমত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছি, ফালিয়াফরাহু, এই নাজিলকৃত জিনিস পাওয়ার পরে তোমরা আনন্দ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের দয়াল মুর্শেদ মহান সংস্কারক হযরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি হুজুর 1996 সালে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের জন্য সরকারকে প্রস্তাব জানিয়েছেন এবং তার প্রস্তাবের ভিত্তিতে পরবর্তীতে 29 বছর যাবৎ বাংলাদেশে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হচ্ছে।
মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহর নৈকট্য লাভের জন্য মোরাকাবা হলো সহজ ও সর্বোত্তম পদ্ধতি।
বিকেলে ঢাকার রাজপথ মুখরিত হয়ে ওঠে বর্ণিল আনন্দ শোভাযাত্রায়। ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, মোটরসাইকেল, গাড়ির বহর, রাস্তার প্রতিটি মোড়ে প্রতিধ্বনিত হয় প্রেমের জয়গান। আশেকদের কণ্ঠে দোলা দেয় রাসূল প্রেমের সুরের মূর্ছনা। আজকে মোদের খুশির দিন, দয়াল রাসূলের জন্মদিন। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রাসূলের জন্ম ঈদ। শুধু বাংলাদেশ নয়, মহিমান্বিত এই দিনটির স্মরণে ইমাম কুদরতে খোদার আহ্বানে বিশ্বের ৩০টির বেশি দেশে উচ্চারিত হয়েছে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ধ্বনি। মহান এই দিনটির স্মরণে প্রেমাবেগে একই সুরে বেজে উঠেছে লাখো হৃদয়। এটাই রাসূল প্রেমের বৈশ্বিক স্রোত।
এটাই মহান সংস্কারক সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহির স্বপ্নের সফল বাস্তবায়ন। রাসুল প্রেমের এই ঢেউ খেলে গেছে যুক্তরাজ্য, Malaysia, Saudi Arab, Singapore, Bahrain, Oman, Sweden, Maldives, Qatar, Dubai, Germany, South Africa, Canada, Spain, Ireland, Italy, Kuwait সহ বিশ্বের নানা প্রান্তে।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানেই প্রেমের জয়, দয়ার জয়, শান্তির জয়। আজকের এই মহোৎসব সাক্ষ্য দেয় রাসূলের জন্মদিন শুধু স্মরণ করার নয়, বরং হৃদয় ভরে উদযাপন করে অবারিত রহমত প্রাপ্তির দিন। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হল দয়া, শান্তি আর ভালোবাসা। সে আলোকেই আলোকিত হোক প্রতিটি হৃদয়, প্রতিটি পরিবার, প্রতিটি সমাজ, প্রতিটি দেশ। রাসূল প্রেমিকদের এই অশ্রুভেজা আবেগ, এই ভালোবাসার অত্যুজ্জ্বল বহিঃপ্রকাশী মানবতার মুক্তির বার্তা বিশ্বময় যা বিলিয়ে চলেছেন আল্লাহর মহান বন্ধু ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা।